চার বছর পর প্রবাসী সন্তান প্রবাস থেকে বাড়ি আসবে মায়ের টেলিফোন করছে মা গো আমি বাড়ি আসতেছি গো মা চারটা বছর তোরে দেখি না মা ওমা আমি বাড়ি আসতেছি এই সংবাদটা শুই না আহারে মার পড়ে গেছে চারটা বছর আটটা গেল আমি বা নতুন কাপড়টা পরি নাই আমার সন্তানের লাইগা যারা প্রবাসে থাকে তারা যে কত কষ্ট করে প্রবাসী ছাড়া কেউ বুঝবে না আমি তোমাদেরকে বলি যাই যাদের ভাই-ভ্রাদার প্রবাসী থাকে তাদেরকে টাকার জন্য प्रेशर দিও না এই প্রবাসীরা জানে আহারে টাকা কামানো কত কষ্ট মাথার গান পায়ে পালাইয়া কষ্ট করে করে টাকা কামাইয়া এলাকায় ভাই-বেNADারের আবদার পূরণ করে ঈদের দিন সন্তান যখন মায়ের ফোন দেয় মা বলে বাবা তুই কি করস বলে মা আমি তো আনন্দই আছে ঘোরাফেরা করতেছি ও বাবা কি তখন ছেলের কণ্ঠ শৈটাই মা ধরে ফেলে আমার জাদু তো ডিউটিতে আছে আমার জাদু ঈদের দিনও কাজ করে আমি মা কেমনে নতুন কাপড় মা কাপড়

মসুরির পরbson অবৈধভাবে থাকে একapore মাসের পর মাছ কাটায় দেয় ওই গুহার ভিতরে যা থাকে রে ভাই দিনের আলোতে আসতে পারে না যদি ধরা খায় যায় তাহলে তো তারে দেশে পাঠিয়ে দিব তারে জেলখানায় দিয়া দিব আকামার আকমরজন কত কষ্ট তারায় করে ও আমার জুবুক বাইরা ওই প্রবাসী ছেলে মায়ের ফোন করে আমি গ্রামে আসতেছি রে মা মা আনন্দে আত্মহারা ছেলে আমার বেলা দশটার সময় বাড়িতে আসবে মা যখন দেখে দশটার জায়গায় বারোটা বাইজা যায় আমার ছেলের তো খবর নাই আহারি মা আর মা বলে আবদুল্লার বাবা টেলিফোন করে দেখো না আমার জাদু দশটা আসার কথা বারোটা বাইজা গেল এখনো কি জাদুর খবর নাই আবদুল্লাহ বাবা বলে মনে হয় এখনো কাজ শেষ হয় নাই আবার টেলিফোন করে ছেলে টেলিফোন ধরে না আহারে রাত্র গভীর হয়ে গেছে বাড়ির সবাই ঘুমাইলো মায় জাদুর দেয় কোনো খবর নাই বিশ্বাস তো হয় যাদের মা আজকে বাড়িতে যায় দেখবা মাহফিল শেষ হওয়ার পর বাড়িতে যায় দেখবা সবাই ঘুমাইলো একজন সাকরা নি আছে বিনা টাকা সার্ভিস দেয় ভাই ওই মা কিন্তু ঘুমায় না মা কান্তা দরজার সাথে লাগায় রাখে বাড়ি রাঙি না ছেড়ে পাড়া দিলে মা বলে আব্দুল্লাহ রে বাড়ি ও আব্দুর রহিম মাহফিল শেষ হইছে নি এই যে দেখো আমার ভাই বসে